অবিশ্বাস্য, বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 সালের 15তম ম্যাচে দুর্বার রাজশাহী মুখোমুখি হবে খুলনা টাইগার্সের। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু একদিন আগেই খেলার ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বিপিএল 2025 সালের 15তম ম্যাচে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। এই ম্যাচটি শুরু হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামী 10 জানুয়ারি দুপুর 2টায়। এই খেলাটি উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা দুর্বার রাজশাহী ইতিমধ্যেই 4টি ম্যাচ খেলেছে, যার 3টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। অপরদিকে খুলনা টাইগার্স দুটি ম্যাচ খেলে দুটিতেই জয় পেয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামী 10 জানুয়ারির ম্যাচটি উভয় দলের জন্য বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। শক্তিমত্তার দিক থেকে খুলনা টাইগার্স দুর্বার রাজশাহীর চেয়ে এগিয়ে থাকলেও খেলার দিন যারা ভালো খেলবে খেলার ফলাফল তাদের দিকেই যাবে। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। দুই দলের পতাকা বিড়ালের সামনে রাখা হলে দুর্বার রাজশাহীর পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে খুলনা টাইগার্সের চেয়ে দুর্বার রাজশাহী এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মতামত থাকলে তা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।